আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যাদের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু আমরা ডে 1 ডে 2 রুটিন বানিয়ে দিচ্ছি। তো আজকে থাকবে ডে 3। তো ডে 3-র মধ্যে আমরা কি কি পড়বো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা 30 দিন একটা প্ল্যান নিয়েছি, এগুলো টপিক পড়বা ইনশাল্লাহ তোমাদের শেষ 20 দিনে শেষ, আর 10 দিন আমরা রিভিশন দেওয়ার চেষ্টা করব। শুরুতেই বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছে ফলো এবং লাইক দিয়ে শুরু করবা, এবং যারা ইউটিউব থেকে দেখতেছে সাবস্ক্রাইব করে পাশে থাকবা অবশ্যই। ওকে, আজকে হচ্ছে আমাদের ডে 3, আমাদের পেড বেসের এটাই এগুলো তো তোমাদের জন্য আমরা ফ্রি করে দিয়েছি। আমাদের ডে 3-র মধ্যে ইংলিশে তোমার কি কি পড়তে হবে এটা তুমি দেখো। তো আমরা গত ক্লাসে দিয়েছিলাম আমাদের হচ্ছে আমরা ইংলিশে দিয়েছিলাম আর্টিকেল এবং ভার্ব। তো এগুলো পাওয়ার জন্য তুমি প্লে লিস্টে চলে যাবে, ইউটিউবের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো দেখে নেবা। দেখো ইংলিশের জন্য তুমি পড়বা কি কন্ডিশনাল সেন্টেন্স। আজকে তোমার ডে 3-র মধ্যে থাকবে কন্ডিশনাল সেন্টেন্স এবং নাউন। এখন বলতে পারো ভাই এটা তো একেবারে সহজ, দেখো নাউন দিয়ে এত বড় তুমি পড়লেই বুঝতে পারবে, এবং তোমার সময় হচ্ছে 24 ঘন্টা। তো 24 ঘন্টার মধ্যে তোমার কন্ডিশনাল সেন্টেন্স শেষ করতে হবে, নাউন শেষ করতে হবে, এবং কন্ডিশনাল সেন্টেন্সের উপর আমাদের ক্লাসও রয়েছে, তুমি আমাদের ফেসবুক পেজে দেখতে পারো। প্রতিদিন ক্লাস হচ্ছে কিন্তু তুমি করো না, তাহলে কি করার আর। তো তোমার ডে 3-র মধ্যে ইংলিশ থাকবে কন্ডিশনাল সেন্টেন্স আর হচ্ছে নাউন। বাংলার মধ্যে থাকবে বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয়, এটার উপর আমি ক্লাস নিয়েছি, আর থাকবে লাল সালু তোমার পড়া 24 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। আর জিকে থাকবে বা কি বিভিন্ন যুদ্ধ রয়েছে, এটার উপর আমাদের ফেসবুক পেজে ক্লাস হয়েছে 2 দিন আগে, তুমি দেখে নাও হয়ে যাবে কি বিভিন্ন যুদ্ধ এবং বিপ্লব, এটা থেকে কিন্তু তোমাকে প্রশ্ন দিবে। এবং এটা হচ্ছে আমাদের ডে 3। এখানে একটা কথা আছে কি বুকে পার্ট, ভোকাবুলারি পার্ট, আমি আগেই বলে দিয়েছি যে ভোকাবুলারি পার্ট তোমার নিজ দায়িত্ব করে নিতে হবে। সেটা হচ্ছে কি তুমি প্রতিদিনই তোমার 10টা করে বা 20টা করে পড়বা, যেমন কি antonym, synonym, group verb, পরে স্পেলিং, প্রিপোজিশন, হচ্ছে কি বলা হয় ফ্রেজ এন্ড ইডিয়মস, এগুলো পড়বা। আর হচ্ছে এই বাংলার মধ্যে আমি চারটে কথা বলি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ, এই সাইডটা পড়লে মোটামুটি আগে আমাদের হয়ে যাবে মোটামুটি। তো এই ছিল তোমাদের ডে 3। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এডমিশন টাইমের মধ্যে এখন কিন্তু তোমাকে মানে মানে গুছানো একটা প্রস্তুতি নিতে হবে। আর সেই জন্য কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য না, আমাদের গুচ্ছ চট্টগ্রামের জন্য রয়েছে। এখানে তোমরা ভর্তি হতে পারো মাত্র 750 টাকা দিয়ে 70টি প্লাস ক্লাস এবং 100টি প্লাস পরীক্ষা দিতে পারবা। আর শুধুমাত্র এক্সাম বেস 199 টাকা দিয়ে পেয়ে যাবা। যারা ভর্তি হতে চাচ্ছে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবা। দেখো আমাদের ক্লাস রুটিনের মধ্যে যেগুলো দরকার আমরা সবগুলো দিয়েছি, বুঝছো? আশা করি তোমরা বুঝতে পারবে। এই যে দেখো ইংলিশের কি কি পড়বে, কি কি আসবে সকল কিছু দিয়েছি। যেমন টেন্স, টেন্স থেকে প্রশ্ন আসে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং ক্লোজের উপর আমি ক্লাস নিয়েছি, জেনারেল পার্টিসিপলের উপর ক্লাস নিয়েছি, ফেসবুক পেজে আমি নিয়েছি, ন্যারেশনের উপর ক্লাস নিয়েছি, আমি রাইট ফর্ম ভার্বের উপর ক্লাস নিয়েছি। তো তোমাদের দিচ্ছি, যদি তোমরা এটা না বুঝো তাহলে তো করার কিছু নাই। তো আশা করি বুঝতে পারছি। সকলকে বলবো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো। এবার আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।